ওয়াও গাইস দেখো, কামিয়ার আসো আসো। ওয়াও, এটা কি দাদা, এটা কি গো, এটা কি বানিয়েছো দাদা, এটা কি? হ্যাঁ? এত বড় বড় লেচি, এটা কি বানাবে?
ছোলে ভটুরে দিল্লি।
Chola bhotura guys, first time খাবো, পয়লা বার খাবো গাইস, খুব খাবো, খুব খাবো, অসাধারণ খাবো। ছোলে আবার তার সাথে ভটুরে। ও গাইস, তো ভটুরেটা দেখাও কিরকম কি হয়, আর ছোলেটা বা কিরকম কি হয় তো দেখবো। আমি তো ভেবা চাকা খেয়ে যাচ্ছি, এই প্রথমবার ছোলে ভটুরে খাবো, তো আমার কপাল ফিরে গেল গাইস, খুব খাবো। ওয়াও, ও অসাধারণ গাইস, অসাধারণ। খাই খাই খাই, কত খিদা, কোথায় পাই খাবার, কোথায় পাই। তো গাইস দেখো, ফাইনালি একটা আলিশান হোটেল পেয়ে গেছি। ও এত সুন্দর একটা রেস্টুরেন্ট, রয়্যাল রেস্টুরেন্ট, যেটা কিনা কোথায় সিচুয়েটেড আমি তো জায়গার নাম জানি না গাইস। তো ফাইনালি দাদার কাছ থেকে জেনে নেবো, আর দাদার এখানে কি কি খাবার পাওয়া যায় গাইস সেটাও তোমাদেরকে বলবো। তো প্লিজ কাম here, একটু উপরের দিকে উঠে আসো, দেখো হোটেল দেখো, সেই আলিশান হোটেল, সেই আলিশান। অনেকটা রাত হয়ে গেছে বলে চেয়ারগুলো সম্পূর্ণ খালি হয়ে গেছে না, এখানে ফুল ফিল থাকে। রাত এখন প্রায় 10:30 বাজে, দাদার খাবার তো শেষ হয়ে গেছে, কিন্তু আমার তো প্রচুর খিদা, এত খিদা, এত খিদা, কি করে বলবো যে কত খিদা। তো চলো ফাইনালি গাইস কি কি রান্না হচ্ছে, কি কি খাবার আছে, তো সেগুলো দেখাই, আর দাদার সাথে একটু কথা বলে কি হচ্ছে কি।
এটা ভটোরা বানছে, ভটোরা।
তো গাইস দেখো ভটোরা বানছে, এটা আমাকে দেবে তো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
খুব খিদা পেয়েছে, প্লিজ দাদা দাও, দাদা খেতে দাও দাদা, অস্থির হয়ে গেছে। অনেক দূর থেকে আসছিলাম, জায়গাটার নামও জানি না, কিন্তু একটা গন্ধ আসলো যেন নাকে, তো গাড়িটা দাঁড় করিয়ে দিয়েছি তৎক্ষণাৎ খাবো বলে। আমি তো খাদ্যপ্রেমিক, ফাইনালি তোমরা সকলেই জানো যে আমি খাবার খুব পেটু, আমাকে এই জন্য কোনো ফ্রেন্ড নিমন্ত্রণ করে না, এত খাই এত খাই, মানে সব ভটোরা খেয়ে নেবো। তো আসো, ওয়াহ কি স্মেল গাইস, খুব স্মেল আসছে, খুব স্মেল। তো খুব খাবো, খুব খাবো, আর সেই খাবো। এসে দেখাও কত সুন্দরভাবে ফ্রাই করা হচ্ছে। ওয়াহ গাইস, আমার তো খুবই লোভ লাগছে, ও কখন পাবো আর কখন খাবো। ও অসাধারণ, অসাধারণ, আহ সেই হচ্ছে সেই। তো গাইস দেখো ফাইনালি তো দাদা প্রিপেয়ার করছে, হ্যাঁ, তো দাদার কাছ থেকে জেনে নেবো যে দাদা এইগুলোর সাইজ মোটামুটি কিরকম সাইজের আছে? 100 গ্রাম। তো ফাইনালি ফ্রেন্ড বুঝতেই পারছো 100 গ্রামের একটা সাইজের ভটোরা ছোলা দিয়ে। তো ফাইনালি রেট কিরকম কি আছে দাদা?
সাদাটা আছে।
30 রুপিস,
পনির দিয়ে 40।
পনির দিয়ে 40 রুপিস, আর যেটা সাদা আছে সেটা হচ্ছে 30 রুপিস। তো ফ্রেন্ড বুঝতেই পারছো ও যে 30 রুপিসের 2 পিস chola bhotora, মানে বুঝতে পারছো একদম অসাধারণ চিপ রেট। মানে 2 পিস যেখানে রুটি হয় না সেখানে chola bhotora দিচ্ছে এই 30 রুপিসের 2 পিস। তো আমার তো গাইস কপাল খুবই খুলে গেছে, আর সেইভাবেই তৈরি হচ্ছে, যেহেতু রাত অনেকটা হয়ে গেছে এই জন্য। আর ওটার ভেতরে কি আছে দাদা, ওটা একটু দেখানো যাবে? এটাতে কি আছে?
এখানে চলে আছে,
ওয়াও, ও দাদা সেই গন্ধ গো দাদা, সেই গন্ধ।
এখানে চলে যাচ্ছি রাবড়ি ছোলা।
পেন্ট এইভাবেই একের পর এক, একের পর এক ভটোরা ভাজা হচ্ছে। আর ফোলা ফোলা ভটোরা একদম কখন পাবো গাইস, এই ফোলা ফোলা ভটোরা কখন পাবো? উফ, সাথে আবার ছোলা। তো গাইস খুব খাবো, খুব খাবো, সেই খাবো। তো গাইস ফাইনালি তো ভেতরে বসে গেছি আর চেয়ার নিয়ে নিয়েছি গাইস, জানি না কখন পাবো। দেখো চেয়ারেই বসে আছি, খিদায় তো অস্থির হয়ে যাচ্ছি। ফাইনালি খাই খাই করছি কিন্তু খাবার পাচ্ছি না গাইস, কখন পাবো, কখন পাবো, আর কখন পাবো? দিদি দাও, দিদি দাও, প্লিজ দিদি দাও, দিদি দাও, আর পাচ্ছি না, খুব খিদা পেয়ে গেছে দিদি। ওয়াও গাইস চলে এসেছে। সেই গন্ধ ফ্রেন্ড, সেই গন্ধ, অসাধারণ অসাধারণ স্বাদ। তোমরা যদি না আসো বন্ধু বুঝতে পারবে না যে এত গন্ধ কি করে। ওয়াও দিদি আবারও, অসাধারণ অসাধারণ। তো গাইস সামনে আসো, দেখাও বন্ধুদেরকে যে কি কি থালি হয় আর কি কি আইটেম হয়। তো দিদি একটু বলো প্লিজ, এটা কি আছে, এটা কি আছে, একটু বলে দাও আমার বন্ধুদেরকে।
চিকেন,
আচ্ছা,
মাছ, রুই মাছ, এটা হচ্ছে গুঁড়া মাছ,
রুই মাছ, চিকেন, গুড়া মাছ,
এটা হচ্ছে মাটন, ডাল, স্যালাড, পেঁয়াজ, লেবু, ছোলে, পেঁয়াজ, আচার,
মাটন, ডাল, স্যালাড, পেঁয়াজ, লেবু, ছোলে, পেঁয়াজ, আচার।
আচার আর হচ্ছে।
ওয়াও গাইস কত খাবো, কত খাবো, কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতে পারছি না ফ্রেন্ড, কোনটা ছেড়ে কোনটা খাবো, তো সেই খাবো। আর দেখতে থাকো আজকে Indian Blogger Sanjoy কত খাচ্ছে। ফাইনালি সেই খাচ্ছি, সেই খাচ্ছি, অসাধারণ খাচ্ছি। যেরকম ছোলা সেরকম ভটোরা, সব টেস্টি, টু মাচ টেস্টি, খুব সুইট খাচ্ছি। সাথে পেঁয়াজ, আচারও আছে, লঙ্কা, ও সুপার।
অসাধারণ, আউটস্ট্যান্ডিং। দাদা খুব সুন্দর হয়েছে, এত সুন্দর বানিয়েছো, মানে ভাষায় বলা যাবে না, এত টেস্ট হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো, খুব ভালো। আমি তো সকল ফ্রেন্ডকে বলবো তোমার এখানে আসার জন্য। অ্যাকচুয়ালি রান্না অসাধারণ হয়েছে, অসাধারণ। তো ফ্রেন্ড আর গল্প কম করি, খাওয়ার সামনে রেখে গল্প একদম ভালো না। লঙ্কা খুব ভালো খাচ্ছি বন্ধুরা। বাহ, একদম সফট। ভেতরটা দেখো ফ্রেন্ড, এই যে এভাবে দেখালাম, একদম সফট, পুরো নরম, মানে মুখে দিচ্ছি তো খাবারটা মুখে দিচ্ছি যেন গলে যাচ্ছে, একেবারে গলে যাচ্ছে, একদম সফট, খুব সুইট, খুব। তো ফ্রেন্ড খুব মজা করে খাচ্ছি। ঠিকানা তো অবশ্যই বলবো তোমাদেরকে, নাহলে তোমরা আসবে কি করে? আমি যেরকম মজা করে খাচ্ছি তোমরাও তো খাবে, তো তোমাদেরকে অবশ্যই অ্যাড্রেস বলবো। আমি আচার খেতে মাঝে মাঝে ভুলে যাচ্ছি। সাথে লঙ্কা। খাদ্য প্রেমিক, খাদ্য রসিক, কোথা থেকে কোথায় চলে আসে, গন্ধ পাই, গন্ধ। যাচ্ছিলাম রাস্তা দিয়ে, কি করে গন্ধ পেয়ে গেলাম নিজেই জানি না, চলে আসলাম গন্ধে খাবো বলে। পেঁয়াজ খুব ভালো লাগে গাইজ।
তো গাইস ফাইনালি তো খুব ভালো খেয়েছি, খুব অসাধারণ। তো একটু ভেতরে আসো, হোটেলটা দেখাও।
তো গাইজ ফাইনালি তো রাত অনেকটা হয়ে গেছে, তার জন্য বুঝতেই পারছো হোটেলটা অনেকটা বেশি ফাঁকা হয়ে গেছে।
রাত অনেকটা।
তো ফাইনালি দু একটা কাস্টমার তাও আছে। হ্যাঁ, এখন প্রায় 11টা বাজতে যায়। তো তোমরা প্রত্যেকে আসো আর এভাবেই এনজয় করে খাওয়া দাওয়া করো। দেখো হোটেলটা, দেখো সেই আলিশান হোটেল, সেই অসাধারণ আউটস্ট্যান্ডিং। আর হোটেলের স্টাফদের ব্যবহার ও বলা যাবে না, ভাষায় বলা যাবে না। আর যেরকম ছোলা টেস্টি, ঠিক সেরকমভাবেই ভটোরাও টেস্টি। তো চলো গাইজ, ফাইনালি যেই দাদা প্রিপেয়ার করছে সেই দাদার সাথে একটু কথা বলে নেওয়া যাক। তো নমস্কার দাদা, তোমার হোটেলে আসতে গেলে এই কিভাবে কি আসতে হবে, তো তুমি প্লিজ আমার ফ্রেন্ডদেরকে একটু বলবে। হ্যাঁ, আর তোমার এখানে খাবার স্টার্ট কটা থেকে হয় সেটাও তুমি একটু বলো, কেন ফ্রেন্ডরা অনেক দূর দূর থেকে আসবে, যাতে তারা এসে ফিরে না যায়। যেহেতু আমি একা ছিলাম, অল্প খাবার, তাও আমি খাবার পেয়ে গেছি, কিন্তু যখন অনেক ফ্রেন্ড আসবে তারা যাতে খাবার পায়। তো দাদা একটু প্লিজ বলো যে কটা থেকে কটা অবধি তোমার এই হোটেল খোলা থাকে। তো গাইজ ফাইনালি যেটা জানতে পারলাম, দাদার হোটেল মোটামুটি সকাল 10টার মধ্যে খোলা হয়ে যায় এবং রাত 9টা, 9:30 আর 10টা অবধি ম্যাক্সিমাম থাকে। তো বন্ধুরা তার মধ্যেই তোমরা আসার চেষ্টা করো। আর রান্না তো বলাই যাবে না, ভাষায় বলা যাবে না, সব কিছু পাওয়া যায়, কি পাওয়া যায় না। ও গাইজ ওজন দেখো, এক একটা যে লেচিগুলো সেগুলোর ওজন তো দাদা বললোই তোমাদেরকে যে প্রায় 100 গ্রাম করে ওজন। আবার সাথে এ ভটোরার সাথে আচার আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে। তো গাইজ এত চিপ রেটে এত সুন্দর খাবার কোথায় পাবো? তো ফাইনালি গাইজ খাওয়া দাওয়া তো খুব ভালো করেছি, কোনো কম্প্রোমাইজ হয়নি খাওয়া দাওয়াতে। আর এত চিপ রেটে যেটা ভাষায় বলা যায় না। আর দাদার এই হোটেলটা রায়গঞ্জ থেকে হেমতাবাদ রোডে ঠাকুর বাড়িতে অবস্থিত। তো তোমরা বন্ধুরা প্রত্যেকে আসো আর এনজয় করে এইভাবে আমার মতন করে খাওয়া দাওয়া করো। তো thank you friend, tata, good night. আর ভিডিওটা এত বেশি পরিমাণে শেয়ার করো যাতে সকলের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়, সবাই যেন উন্নতির শিখরে পৌঁছাতে পারে, আমরা সকলেই যেন আনন্দ করে খাওয়া দাওয়া করতে পারি। এই তো দিনাজপুরের মানুষ ফাইনালি গাইজ আমি ঘুরে ঘুরে যেটা বুঝলাম যে প্রত্যেকটা মানুষ খুব খাদ্যপ্রেমিক আর খাদ্য রসিক। তো guys tata, bye bye, good night.